আর কয়েক মাস পর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে বাঁকুড়া জেলায় অস্বস্তিতে পড়ল তৃণমূল শিবির। এদিন বাঁকুড়া স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় বাঁকুড়া জেলা ক্রীড়া সংস্থার নির্বাচন। সেই নির্বাচনে সব মিলিয়ে মোট 28টি আসনের মধ্যে 26টিতে তৃণমূলের জয় হলেও মূল আসন অর্থাৎ কার্যকরী সভাপতির আসন হাতছাড়া হল তৃণমূলের। নিকটতম প্রতিদ্বন্দ্বী তৃণমূলের গৌতম দাসকে 26টি ভোটে পরাজিত করে সেই আসনে জয়লাভ করেন বিজেপি প্রার্থী সুদীপ চক্রবর্তী মুন্না। এদিন রাতে আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ হতেই উচ্ছ্বাস ফেটে পড়ল বিজেপি কর্মী সমর্থকেরা। গলায় মালা পরিয়ে বাজনা বাজিয়ে বিজয়ী প্রার্থী সুদীপ চক্রবর্তীকে নিয়ে মিছিল করে বিজেপি কর্মী সমর্থকেরা। জয়ী বিজেপি প্রার্থী সুদীপ চক্রবর্তী জানান, চ্যালেঞ্জ নিয়ে কার্যকরী সভাপতির পদে দাঁড়িয়ে জয়লাভ এটা একটা বিশাল পাওনা। আগামীতে সারা পশ্চিমবাংলা ব্যাপী বিজেপির জয় জয়কার হবে। তৃণমূলের তরফ থেকে অতনু দে বলেন, আগে অন্য প্রক্রিয়ায় ভোট হতো, বর্তমানে ভোট প্রক্রিয়া মানুষের বুঝতে অসুবিধা হওয়ায় এই ফলাফল হয়েছে এই আসনে। প্রসঙ্গত, গত বিহার বিধানসভা নির্বাচনে জয় জয়কার হয়েছে বিজেপি ভোটে। সেই জয় অনেকটাই পশ্চিমবাংলার বিজেপি কর্মী সমর্থকদের মনোবলকে বৃদ্ধি করেছে। তারই কি প্রতিক্রিয়া এই বাঁকুড়া জেলা ক্রীড়া সংস্থার নির্বাচনে? তবে বিষয় যাই হোক, বিধানসভা ভোটের আগে এই প্রস্তুতি ম্যাচে জেলা ক্রীড়া সংস্থার মূল আসনে বিজেপির জয় অনেকটাই বাড়তি অক্সিজেন যোগাচ্ছে বিজেপি কর্মী, এমনটাই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। আসন্ন বিধানসভা নির্বাচনে বিরোধী বিজেপি শিবিরের ফলাফল কি হয় সেটাই এখন দেখার বিষয়।
এটা আমাদের একটা বিশাল জয়, কারণ আমরা যে 28 জন দাঁড়িয়েছিল সেই 28 জনের মধ্যে আমরা জুনিয়র ক্লাবে আমাদেরকে ভোট করতে দেয়নি এবং আমরা চ্যালেঞ্জ নিয়ে ওয়ার্কিং প্রেসিডেন্ট পদে দাঁড়িয়েছিলাম, সেই জয়টা আমরা জিতিয়ে ছিনিয়ে নিয়ে এনেছি আমরা। আমাদের এটা নৈতিক জয়, আমাদের সকল কর্মীদের একটা উৎসাহ জেগেছে এবং সকল কর্মীরা যেভাবে জয়ের জন্য লড়াই করেছে সেই জন্য আমি আমাদের কর্মীদের অসংখ্য ধন্যবাদ জানাই। এটা একটা নৈতিক জয় আমাদের। অনেকটা অনেকটা শুধু বিধানসভা, বাঁকুড়া বিধানসভা অনেক এগিয়ে গেল এবং বাঁকুড়া জেলা অনেক এগিয়ে এলো এই জয়ের ফলে। 1:1 লড়াই হলে বাঁকুড়া কেন সারা পশ্চিমবঙ্গে জিততে পারবেন ওরা, সেটা আজ বুঝতে পেরে গেল। একদম একদম ভোটের আগে মানুষ জানান দিয়ে দিল যে এরপর গেরুয়া ঝড় উঠতে চলেছে।
না, এই গণতন্ত্র এবার প্রতিষ্ঠিত হলো এবং এই গণতন্ত্রের মধ্য দিয়ে সারা ভারতবর্ষ যেভাবে আজকে একের পর এক গেরুয়া ঝড় বইছে, সেখানে দিল্লি শুরু হয়েছে, তারপর উড়িষ্যা, বিহার, সেই বিহার থেকে গঙ্গা বয়ে আসছে এবং এই বাঁকুড়াতে এসে পৌঁছে গেল। আজকে সেমিফাইনাল হয়ে গেল, 26-এ ফাইনাল হবে, সেটা আজকে বাঁকুড়ার মানুষ কর্মীরা জানান দিয়ে দিল। এটা আজকে বুঝতে পারা গেল এই ডিএস এর মাধ্যমে। আজকে ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন তারা আজকে বুঝতে পারলো বাঁকুড়ার লাল এটা হচ্ছে রাষ্ট্রপতি মাটি, তার খেলার বাড়ির ছেলে আজকে খেলার মাঠে ফিরিয়ে দিল বাঁকুড়ার মানুষ। এটা প্রমাণ হলো আগামী 26-এ গেরুয়া ঝড় বইবে সারা বাংলা জুড়ে। তার সেমিফাইনাল আজকে ট্রেলার, খেলা শুরু।
অ্যাকচুয়ালি যে প্যানেল হয়েছিল, আমরা অফিসিয়াল গোষ্ঠী, আমাদের আজকে 28টা সিটে নির্বাচন হয়। 28টা সিটের মধ্যে আমরা 26টাতে বিপুল ভোটে জয়লাভ করেছি এবং বিগত দিনে আমরা যে ভালোভাবে পরিচালনা করেছি জেলা ক্রীড়া সংস্থা, তারই পুরস্কার স্বরূপ নির্বাচক মণ্ডলী আবার আমাদেরকে নির্বাচিত করেছে। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে সেটা হয়তো একটা আধটা সিট হতেই পারে, আমরা তদন্ত করে দেখব, আমরা পর্যালোচনা করব কেন ওয়ার্কিং প্রেসিডেন্টের ক্ষেত্রে এরকম রেজাল্ট হয়েছে।
সর্বোচ্চ ভোট আমাদের আছে।
তবে এটুকু বলতে পারি যে সমস্ত বাকি বিভাগগুলোতে আমরা বিপুল ভোটে জয়লাভ করেছি এবং আমরা সর্বোচ্চ ভোটের অধিকারী। এটা এসআইআর এর প্রভাব কিছু নয়, খেলার মাঠে এসআইআর এর প্রভাব কিছু নয়। কারণটা এটা যারা হচ্ছে কিছুটা মানুষকে বিভ্রান্ত করা হয়েছে। আর এবার আমাদের ভোটটা একটা নতুন পদ্ধতিতে হয়েছে। বিগত দিনে আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্টের ভোটটা এজিএম এর দিনে হাত তুলে ভোট হতো। সেই জায়গায় আমরা স্বচ্ছতা আনার জন্য, এই গণতান্ত্রিকভাবে নির্বাচিত করার জন্য আজকে আমরা ভোটটা করেছি। মানুষের বুঝতে হয়তো অসুবিধা হয়েছে, ভোটদানের ক্ষেত্রে অনেক ভুলভ্রান্তি হয়েছে, এই কারণের জন্য আমাদের প্রার্থী পরাজিত হয়েছে হয়তো। না, না, আমরা সেরকম কিছু।